খুবই সহজ উপায়ে একদম ঘরোয়া উপকরণ দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন রুই মাছের এই অসাধারণ রেসিপিটা, যেটা একবার পাতে নিলে আপনার ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘর থেকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি রুই মাছের একটা অসাধারণ রেসিপি, যেটা একবার বাসায় ট্রাই করেই দেখবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি রুই মাছ ভালোভাবে কেটে ধুয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এরপরে আমি একটা পাত্রে তেল নিয়ে তেল গরম হলে মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন মাছগুলো অন্য একটা পাত্রে তুলে নিয়ে একই কড়াইয়ে আমরা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। এরপরে সামান্য পরিমাণ আমরা পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলার পরিমাণটা আমি বলছি না, আশা করছি আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। এখানে সব কিছু আমি দুই চামচ করে ব্যবহার করেছি। এখন আমরা এই পর্যায়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজ ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে আবারও সবগুলো মশলার সাথে মিক্সড করে নিলাম। এই পর্যায়ে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপরে আমরা দিয়ে নিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোটাও আমরা ভালোভাবে আগে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন ভালোভাবে সবগুলো মশলা মিক্সড করে ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব মশলাটা। এ পর্যায়ে বলতে চাই, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ আপুরা। তো এ পর্যায়ে আমাদের মশলা থেকে তেল বের হয়ে আসলে আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এবং পানিটা আমরা বেশি পরিমাণে একদম ঝোলের মতোই দিয়ে নিয়েছি। দশ মিনিট পরে আমরা আবার ঢাকনা খুলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আবার দশ মিনিটের জন্য চুলোয় রেখে দেবো। দশ মিনিট পরে আমাদের ঝোলটা ফুটে উঠলে এই পর্যায়ে আমরা আগে থেকে ভেজে রাখা জিরা গুঁড়ো দিয়ে নিলাম। জিরা গুঁড়ো দেওয়ার পরে পাঁচ মিনিট চুলোয় রাখলেই আমাদের তরকারি একদমই রেডি হয়ে গেল।
বাসার রেগুলার।
মশলা দিয়েই কি মজাদার একটা রুই মাছের ঝোলের রেসিপি করে দিলাম। একটুখানি ঝোল ও একটা মাছের টুকরো নিয়ে নিমিষে আপনার এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।